আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আপনাদের আমি যেহেতু কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে তিনে জুন। আজকে আমরা আমাদের অঞ্চল সহ বিভিন্ন অঞ্চলের ভুট্টার দাম জানব। তবে ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটি কথা সেটি না বললেই নয়, সেটি হচ্ছে যে আপনাদের অঞ্চলে বর্তমান ভুট্টার বাজার কত, কত করে কাঁচা এবং শুকনা ভুট্টা ক্রয় বিক্রয় হচ্ছে সেটি অবশ্যই জানিয়ে দেবেন। আপনাদের অঞ্চলে কি চল্লিশ কেজিতে মন নাকি একচল্লিশ কেজিতে মন? আমি এর আগে দেখেছি বিভিন্ন অঞ্চলে কিন্তু একচল্লিশ কেজিতে মন বানিয়ে দেয়, অর্থাৎ এক কেজি অতিরিক্ত নেয়, যেটি আমাদের অঞ্চলে কিন্তু নেয় না। তবে কাঁচা ভুট্টা আমাদের অঞ্চল দুই কেজি অনেক সময় বেশি নিয়ে থাকে, তবে শুকনা ভুট্টায় কখনোই অতিরিক্ত ভুট্টা নেয় না, যেটি বস্তার ওজন সেটি নিয়ে থাকে। তবে আজকে আমাদের অঞ্চলে ভুট্টার যে বাজারটি সেটি যদি আপনারা শোনেন অনেকেই কিন্তু অবাক হয়ে যাবেন। কারণ হচ্ছে যে রিসেন্টলি দুই একদিন আগে কিন্তু আমি বলেছিলাম যে ভুট্টার দাম বিশ টাকা কমেছে, কিন্তু এখন মনে হচ্ছে না যে কমতেছে, কারণ ভুট্টার চাহিদা কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাচ্ছেই। প্রতিনিয়ত কিন্তু ব্যাপারীরা বাসায় বাসায় এসে কিন্তু ভুট্টা ক্রয় করতেছে এবং আমাকেও বিভিন্ন মেল থেকে ফোন করা হচ্ছে যে ভুট্টা পাঁচশো টন বা ছয়শো টন করে কিনে দেওয়ার জন্য। যদিও তারা ঈদের কারণে হয়তোবা আমাদের এই অঞ্চলে ঢুকবে না, ঈদের পরে ইনশাল্লাহ হয়তোবা ঢুকবে। আপনাদের অঞ্চলেও কিন্তু ভুট্টা কেনার জন্য ঢুকবেই। তাই আপনারা যারা ভুট্টা রেখেছেন এই হতাশ হওয়ার কিছু নেই। হয়তোবা অনেক সময় দেখবেন যে সিন্ডিকেটের কারণে দেখবেন যে হঠাৎ করে পঞ্চাশ টাকা বাজার কমে গেছে, আবার অনেক সময় দেখবেন যে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। এটা আসলে মূলত ভুট্টার ব্যবসায়ীরা যারা রয়েছে তারা সিন্ডিকেটের তৈরি করার মাধ্যমে কিন্তু এই দামটা আপ ডাউন করে থাকে। তাই আপনারা কখনোই হতাশ হবেন না, ইনশাআল্লাহ অবশ্যই ঈদের পরে কিন্তু ভালো একটু দামে ভুট্টা বিক্রয় করতে পারবেন। তবে আমরা আজকে জেনে নেব যে বিভিন্ন অঞ্চলে ভুট্টার বাজারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনের মধ্যে বিভিন্ন অঞ্চলে কিন্তু ভুট্টার বাজারগুলো কোথায় কত করে বিক্রয় হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। তবে আপনারা এইভাবে যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আপনার এই কমেন্টের দ্বারা অনেক কৃষকের বা অনেক ব্যবসায়ীরই উপকার হলে হতে পারে।
আজকে আমি এই মুহূর্তে যে ভুট্টার বাজারটি জানিয়ে দেবো সেটি হচ্ছে রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার দাঁতভাঙ্গা ইউনিয়নের। আজকে আমাদের অঞ্চলে ভুট্টা যেটি ভালো মানের, মানে ভুট্টা হচ্ছে আসলে শুকানোর উপরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। আমরা অনেকেই কিন্তু কমপ্লেন করি যে আসলে ভুট্টার দাম আমারটা কম বলতেছে কেন, বেশি বলতেছে কেন। এটা আসলে মূল কারণ হচ্ছে যে আসলে শুকানোর মধ্যে পার্সেন্টের উপর, যেগুলা এ ক্যাটাগরির ভুট্টা, আবার ভুট্টার জাতের উপরও নির্ভর করে। কিছু কিছু ভুট্টা রয়েছে যেগুলো সাদা, সেগুলোর কিন্তু একটু বাজারের দাম কম, যেগুলো একটু লাল বেশি সেগুলোর একটু দাম বেশি। এটা আপনারা অনেকেই এর মধ্যে বুঝতে পেরেছেন। এ ক্যাটাগরির যে ভুট্টাগুলো সেটি হচ্ছে এগারোশো পঁচানব্বই থেকে বারোশো টাকা পর্যন্ত আমাদের দাঁতভাঙ্গায় বিক্রয় করা হচ্ছে। আর যেগুলো আপনার একটু নর্মাল কোয়ালিটির, এক রোদ দেওয়া লাগবে বা কাঁচা কাঁচা ভাব, সেগুলো কিন্তু আসলে ওইভাবে বাজার নেই, হাজার পঞ্চাশ, এগারোশো বিভিন্নভাবে আর কি। এগুলো হচ্ছে আপনার পনেরো ষোলো সতেরো পার্সেন্ট যে ভুট্টাগুলো, সেগুলো আসলে এইভাবে বিক্রি করলে কিন্তু কৃষকেরই লস। তাই আপনারা যখন ভুট্টাটা শুকাবেন অবশ্যই একটু ভালো করে শুকিয়ে রাখবেন, এতে করে অবশ্যই বাজারে গিয়ে বিশ পঞ্চাশ টাকা বেশি দাম ক্রয় বিক্রয় করতে পারবেন। আর যদি একটু শুকনা খারাপ থাকে তাহলে কিন্তু এটার কারণে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হবেন। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে, যদি আপনার ভুট্টাগুলো ধরে রাখতে চান অবশ্যই যেহেতু বৃষ্টি হচ্ছে এই কারণে অবশ্যই একটু খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই কোনো পানি না পড়ে ভুট্টার ভিতরে। যদি কোনোভাবে আপনার ভুট্টা ভিজে যায় তাহলে কিন্তু দেখবেন যে ভুট্টা সবগুলো নষ্ট হয়ে গেছে। আমাদের অঞ্চলে কিন্তু অনেক বাতাসের কারণে বা ঝড়ের কারণে অনেকগুলার ভুট্টার যে স্ট্রোক করে রেখেছে সেইগুলার চাল কিন্তু উড়ে গেছে, এর কারণে ভুট্টাগুলো নষ্ট হয়ে গেছে। তাই আমার মনে হয় ভুট্টা রাখলে অবশ্যই একটু সতর্ক হিসেবে রাখবেন, যা এতে করে আপনারও লাভ হবে এবং যারা এই ভুট্টাটা ক্রয় করবে তারাও কিন্তু রেখে দিলে কিছুদিন রেখে দিতে পারে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।